Applications are to be called for, it has to be scrutinized, screened, there is a screening process, it will take time.
Yes, that, that has been received. It has been received.
Yes.
How can it be done so soon?
But I, I'll take my lord better instruction and come back, my lord. I don't think, my lord, I should uh, make any comment on that.
Uh, but then please do not distribute the money. Please do not distribute the money.
মুখ্যমন্ত্রী মমতার ভাতার রাজনীতি আজকে বড়সড় ধাক্কা খেয়েছে Kolkata হাইকোর্টের দেবী দুর্গার এজলাসে। বিচারপতি অমৃতা সিনহার এজলাসে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ভাতার রাজনীতি জোর ধাক্কা খেয়েছে এবং গ্রুপ সি এবং গ্রুপ ডি পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত তাদের ভাতা বন্ধ থাকবে। আমি বারবার আমার প্রতিবেদনে একটা কথা বলি, যেটা এই রাজ্যের কোনো মিডিয়া বা কোনো সাংবাদিক বলে না, যে আর কতদিন Kolkata High Court এবং তাদের বিচারপতিরা, রাজ্য সরকার, তাদের প্রশাসন এবং পুলিশকে শুধুমাত্র এই ধমকে ছেড়ে দেবে। মমতার পুলিশ এবং প্রশাসনও জেনে গেছে যা কিছুই হয়ে যাক কোর্ট তো আমাদের কিছু করতে পারবে না, ওই দু একটা ধমক দেবে, যাচ্ছে তাই কথা বলবে, দু গালে চুনকালি মাখিয়ে দেবে, তাতে আমাদের কি? যারা দোকান কাটা তাদের আবার লজ্জা কিসের? মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশকে দেখুন, Kolkata হাইকোর্টে বিভিন্ন বিচারপতির এজলাসে কিছু হলেই হাত জড়ো করে দাঁড়িয়ে পড়ে। আমি একমাত্র প্রশ্ন করি যে এই পুলিশ কর্মীদের, এই পুলিশ অফিসারদের আর কতদিন এরকম শুধু ধমকে লজ্জা দিয়ে ফেরত পাঠানো হবে? আমাদের ট্যাক্সের টাকায় আমরা এই পুলিশ প্রশাসনের লোকজনকে পুষবো কেন, যারা প্রশ্নের জবাব দিতে পারে না Kolkata হাইকোর্টে? আজকে Kolkata হাইকোর্টে এই গ্রুপ সি এবং গ্রুপ ডি, যাদেরকে Kolkata High Court বলে দিয়েছে চোর, চুরি করে চাকরি পেয়েছে, তাদের সমস্ত রকম সুযোগ সুবিধা বাতিল, তাদেরকে টাকা ফেরত দিতে হবে। সুপ্রিম কোর্টে দেশের সর্বোচ্চ আদালত যাদেরকে বলে দিয়েছে চোর, চুরি করে চাকরি পেয়েছে, তাদেরকে টাকা ফেরত দিতে হবে, কোন রকম তাদেরকে পরীক্ষায় বসতে দেওয়া হবে না। তাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ভাতা দিচ্ছে কুড়ি হাজার এবং পঁচিশ হাজার। আজকে বিচারপতি অমৃতা সিনহা এজলাসে সেই ভাতা বন্ধ হয়ে গেল এবং বিচারপতি অমৃতা সিনহা রাজ্যকে ঠিক কি বললেন সবটা দেখাবো আপনাদের। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মজাদার প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, News বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। এটাই হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ, যেখানকার মানুষ জেগে ঘুমিয়ে থাকে আর যতই তাদেরকে বোঝানো হোক তথ্য প্রমাণ দিয়ে, তাদের হুঁশও ফেরে না, ঘুমও ভাঙে না। ধন্য বাংলার ভোটার। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এই গ্রুপ সি এবং গ্রুপ ডি দু হাজার ষোলো সালের প্যানেল থেকে যাদের চাকরি চলে গেছে, Kolkata High Court এবং সুপ্রিম কোর্ট বলেছে এত দুর্নীতি হয়েছে, প্রায় সবাই চোর, তাদেরকে আর কোন রকম সুযোগ দেওয়া যাবে না। তাদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ভাতা চালু করেছে। গ্রুপ ডি পাবে কুড়ি হাজার, গ্রুপ সি পাবে পঁচিশ হাজার। কুড়ি হাজার এবং পঁচিশ হাজার ভাতা পাবে কারা? বাড়িতে বসে বসে কোনো কাজ না করে গ্রুপ সি এবং গ্রুপ ডি। কেন? তার কারণটা কি? কারণ তারা মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের নেতা মন্ত্রী, সমস্ত হোমরা চোমরাদের টাকা দিয়ে চাকরি পেয়েছে। তাই দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগে কোনো রিস্ক নেওয়া যাবে না, তাদেরকে ভাতা দিতে হবে, নাহলে তারা চুপ থাকবে না। ভোটের আগে নেতা মন্ত্রীদের বাড়িতে যদি টাকা ফেরত দাও বলে হামলা হয়, সেটা তৃণমূলের পক্ষে বড্ড অস্বস্তিকর ব্যাপার হবে। তাই আমাদের রাজ্যে আমাদের রাজ্যের স্কুলে স্কুলে যেখানে একজন প্যারা টিচারকে দেওয়া হয় চোদ্দ হাজার টাকা, যে para teacher nine ten eleven টুয়েলভে আমার আপনার ছেলে মেয়েকে পড়ায়, তাদেরকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের জন্য প্রস্তুত করে, শুধুমাত্র তারা সরকারি চাকরিটা পায়নি, চাকরি চুরি হয়ে যাওয়ার কারণে বা যে কোনো কারণে সরকারি চাকরিটা পায়নি, যথেষ্ট যোগ্যতা তাদের আছে, সেই প্যারা টিচাররা পায় চোদ্দ হাজার টাকা। আর সেই স্কুলের গ্রুপ সি গ্রুপ ডি তারা চুরি করে চাকরি পেয়েছিল, তৃণমূলের নেতা মন্ত্রীকে ঘুষ দিয়ে চাকরি পেয়েছিল, যাদের চাকরি Kolkata High Court সুপ্রিম কোর্টে বাতিল হয়ে গেছে, যাদেরকে চোর বলে ঘোষণা করা হয়েছে, যাদেরকে আর পরীক্ষায় বসতে দেওয়া হবে না, সেই চোরেদের রক্ষা করতে মমতা বন্দ্যোপাধ্যায় কুড়ি হাজার এবং পঁচিশ হাজার ভাতা দিচ্ছেন। প্যারা টিচার আসল শিক্ষক পাচ্ছে চোদ্দ হাজার, গ্রুপ সি গ্রুপ ডি পাচ্ছে কুড়ি হাজার পঁচিশ হাজার। কারণ কারণ তারা তৃণমূলকে টাকা দিয়ে চাকরি কিনে নিয়েছে। এটা হচ্ছে আমাদের রাজ্যের অবস্থা। কিন্তু আমাদের রাজ্যের ভোটারদের তো ওই জেগে ঘুমিয়ে থাকা ঘুম কিছুতেই ভাঙে না। আজকে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে রাজ্যের হয়ে যিনি লড়ছিলেন, আমরা দেখলাম রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত একেবারে লেজে গোবরে হয়ে গেলেন। কি করবেন? সরকারকে রক্ষা করতে হবে অ্যাডভোকেট কিশোর দত্তকে। তিনিও জানেন সরকার জালিগিরি করছে, তিনিও জানেন এটা হতে পারে না। সুপ্রিম কোর্ট যাদের চাকরি কেড়ে নিয়েছে, যাদের চাকরি বাতিল বলে ঘোষণা করে দিয়েছে, রাজ্য সরকার তাদেরকেই আবার পঁচিশ হাজার কুড়ি হাজার ভাতা দিচ্ছে, বাড়িতে বসে বসে ভাতা পাবে। আজকে বিচারপতি অমৃতা সিনহা প্রশ্ন করলেন যে এই যে West Bengal livelihood and social security interim scheme দু হাজার পঁচিশ, যেটা গ্রুপ সি গ্রুপ ডি কে দেওয়া হবে, এটা কিসের জন্য দেওয়া হচ্ছে? বিচারপতি অমৃতা সিনহা জিজ্ঞাসা করলেন যে এই ভাতা কেন, বাড়িতে বসে কেন লোকে ভাতা পাবে, তার বিনিময়ে এরা কি দেবে? অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত বলছেন আমরা তো পুজোরকেও দিই, পুজোর অনুদান বলে যেটা জানতাম এখন জানলাম সেটাও ভাতা দেওয়া হয়, পুজো উদ্যোক্তাদের ভাতা দেওয়া হয়, এক একটা পুজো উদ্যোক্তারা ভাতা পান। আজকে কিশোর দত্তের কথা শুনে আমাদের সেটাই জানতে পারলাম। বিচারপতি অমৃতা সিনহা রাজ্য সরকারকে কিভাবে দুগালে চুনকালি মাখালেন, কিভাবে লেজে গোবরে করলেন, আপনারা নিজের চোখে দেখুন।
The amount has been fixed at rupees twenty-five thousand, twenty and twenty-five thousand.
Twenty and twenty-five, yes. Right.
How did you fix up this figure?
But I think it is uh, for the C, it is uh,
So the salary amount you've taken as the base rate or something. And um, how many candidates' jobs were set at naught by the order of the Supreme Court? Who will be the beneficiaries? The figure.
C and তে কত ছিল?
And page seventy-one, the third recital mentions about a similar incident in the past.
Yes, madam. Yes, madam. Yes.
What are such similar incidents in the past where the uh, financial benefit has been granted to?
Well, there has been a lot of instances may not be uh, for uh, uh, relating to employment. To my knowledge, say for example, my lord, uh, uh, puja donations.
No, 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 those are separate.
Say for example, yes, no, no, but these are because two eighty-two, my lord, uh, uh, the attention of the court has been drawn to two eighty-two.
Those are separate. Regarding the um, on honorarium granted to the Muslim, to the Muslim priests or something, there is one order, right?
The, the financial expenditure, yeah, very many was there, very many was there. Yes, yes, yes. So, yes.
Um, but tell me, so you are not aware as to why this uh, twenty-five thousand has, and the and the uh, assistance that you will be giving to these people, will these people give anything in return, or they'll sit at home and they'll earn the money?
twenty and twenty-five thousand were the My lord, uh, here, my lord, because of, as a, as the scheme says, because of sudden loss of livelihood.
That means they will, somebody will stay at home and you will go on paying the money till the Supreme Court decides an issue.
But the, this can,
And how long will the issue be said to be pending before a Supreme Court? Because one after another review petitions will come. There will be no end. You cannot stop anybody from filing a review application.
no, that is for my lord, the Supreme Court to consider how long my lord Supreme Court will entertain.
And no, your petition says, no, your petition says it will continue till the matter is pending.
Supreme Court may not entertain me also. No, still, my lord, this review applications, my lord, can, kindly have,
So one after another review applications will come.
no, uh, my lord, please, please have a look to my lord. Uh,
No, but then um, uh, uh, what will be your submission with regard to paying twenty or twenty-five thousand rupees to a whole lot of candidates who are sitting at home and not doing any work? Public, you are spending public money for it.
yes, yes.
And to candidates whom the Supreme Court has specifically uh, used the...
My lord, my lord, not to the prejudice of, may I say this? Yes, I, I got your lordship's point. That if I am not getting, why he, is he getting?
No, no, he is not getting his waitlisted, no question of it.
Therefore, my lord, if,
So you want somebody uh, who were there in the uh, Supreme Court to come here and challenge this. Who could be the, uh, according to you, the challengers to this scheme?
my lord, may I say this, my lord, today, my lord, we are concerned about the writ petitioners.
Those who are already employed need not be asked to refund, right?
Yes, yes.
So you are not um, uh, giving money to the candidates who are already employed. You are giving money to the candidates who have been terminated.
But my lord, my,
But pay, paragraph forty-five says,
no.
অল্প।
They should be required to refund any salaries received. Then,
But forty-six, my lord, does not make any distinction between the C, D, uh, or my lord teachers.
uh, please, whatever the Supreme Court has said, the Supreme Court has said in the order.
Very well, very well, you, you are right.
চোরেদের ভাতা দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়। হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট, দেশের সর্বোচ্চ আদালত, যে পরীক্ষার নিয়োগটা বাতিল করে দিয়েছে, যাদেরকে কোনো রকম সুযোগ সুবিধা দেয়নি, যাদেরকে উল্টে টাকা ফেরত দিতে হবে, সেই চোরেদের ভাতা দেবে মমতা বন্দ্যোপাধ্যায়। চোরেদের রক্ষা করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের এত উদ্যোগ কেন? কারণ সেই চোরেরা মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের নেতা মন্ত্রীকে টাকা দিয়ে চাকরি কিনে নিয়েছে, তাই এই চোরগুলোকে রক্ষা করতে হবে। সুপ্রিম কোর্ট বলছে এদিকে আর কোনো সুযোগ দেওয়া যাবে না, তাদেরকে ভাতা দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়। এরপরেও যদি বাংলার মানুষ বুঝতে না পারে যে আসল চোর কারা, কারা টাকা আদায় করেছে, কারা চাকরি, কাদের দুর্নীতির জন্য চাকরি চুরি গেল, কাদের দুর্নীতির জন্য এতগুলো লোককে রাস্তায় বসতে হলো, ছাব্বিশ হাজার মানুষ আজকে রাস্তায় বসে পথে বসে কাঁদছে, এরপরে আর কিছু বলার নেই আপনাদের। আজকে এই মামলার শুনানি হয়ে গেল এবং যেটুকু জানা গেছে বিচারপতি অমৃতা সিনহা পরিষ্কার বলছেন আপাতত এই ভাতা বন্ধ রাখুন।
Applications are to be called for.
Yes, that, that has been received.
It has to be scrutinized, screened.
That has been received.
There is a screening process. It will take time. How can it be done so soon?
But I, I'll take my lord better instruction and come back, my lord. I don't think that I should uh, make any comment on that.
Uh, but then please do not distribute the money. Please do not distribute the money.
ভোটের আগে গ্রুপ সি গ্রুপ ডি ভাতা বন্ধ হয়ে গেল, কি করবে এবার গ্রুপ সি গ্রুপ ডিরা? তাদের উচিত মমতা বন্দ্যোপাধ্যায় নেতা মন্ত্রীদের বাড়িতে গিয়ে টাকা ফেরত চাওয়া, যে ভাই টাকা ফেরত দিন। আমি দেখতে চাই যাদের চাকরি চুরি হয়ে গেছিল তারা যেমন আন্দোলন করছে, যারা চুরি করে চাকরি পেয়েছিল টাকা দিয়ে তারাও আন্দোলনে নামুক, টাকা ফেরত চেয়ে। মমতা বন্দ্যোপাধ্যায় দলের নেতা মন্ত্রীদের কাছে টাকা ফেরত চান, তাদের চাকরি থাকবে না, তাদেরকে ভাতা মমতা বন্দ্যোপাধ্যায় দিতে পারবে না। এই ছাব্বিশ হাজার শিক্ষক এবং অশিক্ষক কর্মচারীর উচিত যে সমস্ত লোককে টাকা দিয়ে চাকরিটা চুরি করেছে সেই নেতা মন্ত্রীদের বাড়িতে গিয়ে বিক্ষোভ করা। এই চোরেদেরকে আপনারা ছাড়বেন না, এই তৃণমূলের চোর নেতা মন্ত্রীদের আপনারা ছাড়বেন না। তাহলে এরা আপনাদের যেমন ক্ষতি করে দিয়েছে, বাংলার অসংখ্য মানুষের ক্ষতি করে দেবে। তবে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার একটা পজিটিভ দিক পেয়েছে এসএসসি নিয়োগে, সেখানে কিন্তু মামলায় জরুরি হস্তক্ষেপে না করে দিয়েছে Kolkata High Court. Kolkata হাইকোর্টের বিচারপতি সৌগত ভট্টাচার্য বলেছেন আপাতত এই আবেদন আমি খারিজ করছি। যদিও এখানে ভ্যালিড পয়েন্ট ছিল যারা আবেদন করেছিলেন, একশো নম্বরের পরীক্ষা দেবে যারা চাকরি চলে গেছে শিক্ষক তারা, আশি নম্বরের পরীক্ষা দেবে যাদের চাকরি পায়নি চুরির জন্য, তারা আশি নম্বরের পরীক্ষা দেবে। যদিও বিচারপতি আজকে দেখলাম এটা খারিজ করে দিলেন। আমার মনে হয় যারা আবেদন করেছিলেন, যাদের আইনজীবী ছিলেন ফিরদৌস তারা কিন্তু আবার সুপ্রিম কোর্টে যাবেন। ফিরদৌস শামীম বলছেন আমরা উচ্চতর আদালতে যাব, এটা একটা পজিটিভ দিক। কিন্তু আপাতত বিচারপতি অমৃতা সিনহার এজলাসে পরিষ্কার বলে দেওয়া হয়েছে, এভাবে সুপ্রিম কোর্টের নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে সরকারের টাকা ব্যয় করা যাবে না, রাজকোষ থেকে এভাবে চোরদের ভাতা দেওয়া যাবে না। মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে চোরদের পাশে দাঁড়াচ্ছেন সেটাকে একেবারে নাকচ করে দিয়েছে Kolkata High Court বিচারপতি অমৃতা সিনহা। এবং আপনারা জানেন শিক্ষক যারা চাকরি করছে তাদেরও চাকরির মেয়াদ একত্রিশে ডিসেম্বর অবধি, তাদেরকেও আবার নতুন করে পরীক্ষা দিতে হবে। কেন? কারণ তৃণমূলের সরকার তাদের মন্ত্রীরা চুরি করে দিয়েছে। আপনাদের বাড়ির ছেলে মেয়েদের চাকরি চুরি করে নিয়েছে তৃণমূলের নেতা মন্ত্রীরা। পার্থ চট্টোপাধ্যায় শিক্ষামন্ত্রী এখনো জেলে। পার্থ চট্টোপাধ্যায়কে টপকে, এসএসসি কে টপকে যখন দু নম্বর ব্যক্তি ছিলেন পার্থ চট্টোপাধ্যায়, এক নম্বর ব্যক্তি ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, পার্থ চট্টোপাধ্যায় মন্ত্রিসভার দু নম্বর ব্যক্তিকে টপকে এসএসসির নির্দেশ ছাড়া, এসএসসির রিক্রুট ছাড়াও চাকরি পেয়েছে প্রায় তিন হাজার জনের কাছাকাছি। রাজ্যের অর্থ দপ্তর সবুজ সংকেত দিয়েছে, তারাও এতদিন মাইনে পেয়ে গেছে। এরা কারা? কারে কারা একে নিয়োগ করলো? পার্থ চট্টোপাধ্যায়ের এসএসসি কে এড়িয়ে গিয়ে এসএসসি রিক্রুটমেন্ট ছাড়া যে তিন হাজার জন শিক্ষক চাকরি করছে তাদেরকে কে রিক্রুট করলো এই বাংলার মানুষ কি জানে না? রাজ্যসভার রাজ্যের মন্ত্রিসভার দু নম্বর ব্যক্তিকে টপকে নিয়োগ হয়ে গেল, অর্থ দপ্তর জেনে গেল, তারাও মাইনে ছাড়পত্র দিয়ে দিল, কে নিয়োগ করলো আপনারা বোঝেন না? পার্থ চট্টোপাধ্যায়কে টপকে তিন হাজার জন শিক্ষককে কারা নিয়োগ করেছে, কে নিয়োগ করেছে? এক একটা চাকরিতে পঁচিশ লাখ টাকা করে তুলেছে, সাতশো কোটি টাকা তুলেছে, কে সেই ব্যক্তিটা আপনারা জানেন না? এত কিছু জানার পরেও দু হাজার ছাব্বিশে আপনারা ভোট দিতে যাবেন। দু হাজার ছাব্বিশেও যদি পরিবর্তন আনতে না পারেন, এই রাজ্যের সমূহ বিপদ। পরিবর্তন চাই ইমিডিয়েটলি। খাদের কিনারায় আপনারা দাঁড়িয়ে আছেন সব দিক দিয়ে। এই চুরি দুর্নীতির সরকার অনুপ্রবেশকারীদের আশ্রয় দিচ্ছে, চারিদিকে বাংলাদেশিরা গ্রাম পঞ্চায়েতের প্রধান হয়ে বসে আছে। দ্বৈত নাগরিকত্ব চালু করে দিয়েছে তৃণমূলের সরকার। বাংলাদেশের নাগরিক নিউটন, যে এই শেখ হাসিনার বিরুদ্ধে কোটা বিরোধী আন্দোলনে লড়াই করছিল, সে তৃণমূলের নেতার কাছের লোক, সে এখানকারও এখানকারও আধার কার্ড আছে, এখানকারও ভোটার কার্ড আছে, ভারতীয় নাগরিক, বাংলাদেশের নাগরিক, দ্বৈত নাগরিকত্ব চলছে। কতদিন আপনারা দেখবেন, খেতে পাবেন না এরপরে। এত কোটি কোটি লোক যদি বাংলাদেশ থেকে চলে আসে, রোহিঙ্গা জঙ্গি চলে আসে, আপনারা কেউ খেতে পারবেন না, যে ধর্মের মানুষই হন। পরিবর্তন দরকার। যত তাড়াতাড়ি বুঝতে পারবেন, যত তাড়াতাড়ি বাংলার মানুষকে বোঝাতে পারবেন, তত তাড়াতাড়ি মঙ্গল। এই চুরি চোর দুর্নীতিবাজের সরকারটা, এই ভাতা দিয়ে ভোট কেনার সরকারটাকে আমরা আর চাই না। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অসংখ্য ঘটনা চেপে রাখতে দেব না।